ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব কোরবানির শর্ত নিয়ে। ইসলামী শরিয়ায় কোরবানি করার জন্য বেশ কিছু শর্ত রয়েছে, অর্থাৎ যাতে কোরবানি শুদ্ধ হয়। এগুলোকে বলা হয় শুরুতু সিহহাতিল উদহিয়া। আমরা যে কোরবানি করছি সেটি যেন আল্লাহর কাছে শুদ্ধরূপে গৃহীত হয়, মকবুল হয়, সেজন্য এই শর্তগুলো এসেছে এবং এই শর্তগুলো হাদিসের আলোকেই করা হয়েছে। আসুন আমরা সেই শর্তগুলো জেনে নেই এবং কোরবানি করার সময় এই শর্তগুলো ঠিকমতো আমরা রক্ষা করতে পারলাম কিনা সেটাও আমরা একটু দেখে নেই, যাচাই করে নেই। এক নম্বর শর্ত হচ্ছে কোরবানিটা গবাদি পশু দ্বারা হতে হবে। এ নিয়ে আমরা আলোচনা করেছি এবং সূরা আল হাজের আয়াতগুলো দিয়ে এবং অন্যান্য হাদিসগুলো দিয়ে আমরা স্পষ্টভাবে বলেছি কোরবানি করতে হবে উট, গরু এবং ছাগল এর মধ্য থেকে যে কোনোটি দিয়ে, এবং এটাই হচ্ছে গবাদি পশুর অর্থ। সুতরাং গবাদি পশুর বাইরে যদি অন্য কোনো পশু থেকে থাকে যেগুলো খাওয়া যেতে পারে, সেগুলো দিয়ে কোরবানি হবে না। দুই নম্বর যে শর্ত সেটি হচ্ছে কোরবানির পশু তার সুনির্দিষ্ট বয়সে পৌঁছতে হবে এবং এক্ষেত্রে সহিহ মুসলিমের একটা হাদিস আমরা জানি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাযবাহু ইল্লা মুসান্নাহ, তোমরা কোরবানির পশু যথোপযুক্ত বয়সে পৌঁছলেই শুধু জবে করবে, তা না হলে জবে করবে না। ইল্লা আন ইয়াসুরা আলাইকুম ফাতাযবাহু বিজাযাআতিন মিনাদ দান, তবে যদি তোমাদের কাছে এই প্রাপ্তবয়স্ক পশু কঠিন হয়ে যায় পাওয়া, তাহলে তোমরা দান এক ধরনের ভেড়া, তার জাদা দিয়ে তোমরা কোরবানি করতে পারো। জাদা হচ্ছে যেই ভেড়ার বয়স 6 মাস এবং এই 6 মাসে সেগুলো অন্যান্য ছাগলের মতো হৃষ্টপুষ্ট হয়ে যায়, যেগুলো ছাগলের 1 বছর বয়সের ছাগলের মতো হয়ে যায়। যাই হোক, এই হাদিস দ্বারা বোঝা গেল যে কোরবানির পশু সুনির্দিষ্ট বয়সে পৌঁছলে কোরবানি করার উপযুক্ততা লাভ করে।
শুধুমাত্র সে বয়সের কোরবানির পশু যদি পাওয়া না যায় তখনই জাযাআহ মিনাদ দাআন, 6 মাস বয়সী ভেড়া কোরবানি করা যায়। সুতরাং এর চাইতে কম বয়সী হলে সেটার দ্বারা কোরবানি করা যাবে না। আচ্ছা, এখন গরু, উট এবং ছাগলের ক্ষেত্রে কোরবানির বয়স বলতে কি বোঝানো হয়? উলামায়ে কেরাম এটাকে বলেছেন আত-থানি মিনাল ইবিল ওয়াত-থানি মিনাল বাকারা ওয়াত-থানি মিনাল মাস। অর্থাৎ যেই কোরবানি পশুগুলোর 2 দাঁত করে হয়ে গেছে, সেক্ষেত্রে উটের ক্ষেত্রে সেটা যখন তার বয়স 5 বছর হয়, এবং গরু কিংবা গাভীর ক্ষেত্রে যখন তার বয়স 2 বছর হয়, আর ছাগলের ক্ষেত্রে যখন তার বয়স 1 বছর হয়, তাহলেই এই বয়সের উট, গরু এবং ছাগল সেগুলো কোরবানি করার উপযুক্ত হয়। আর যেটা আমরা বলেছি ভেড়ার ক্ষেত্রে জাযাআহ মিনাদ দাআন, সেটি করা যেতে পারে, তবে যদি বয়স্ক উট, গরু কিংবা ছাগল পাওয়া না যায়। সেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমাদের কাছে স্পষ্ট হয়েছে। আচ্ছা, এ হলো দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত হলো কোরবানির পশুগুলো এমন সব ত্রুটি থেকে মুক্ত হওয়া যে ত্রুটিগুলো কোরবানিকে বাতিল করে দেয়। অর্থাৎ কোরবানির গবাদি পশুর মধ্যে যে ত্রুটিগুলো পাওয়া গেলে কোরবানি বাতিল হয়ে যায়, সেটা নিয়ে আমরা পরবর্তী পর্বে কথা বলবো, এই জন্য এখানে আর কথা বলবো না। এমন ত্রুটিগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করে দিয়েছেন, প্রধানত 4টি তিনি বলেছেন, এবং এই 4টির সাথে সংশ্লিষ্ট হতে পারে ওলামায়ে কেরাম গবেষণা করে আরও অনেকগুলো তারা উল্লেখ করেছেন। তো আমরা সেগুলো ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আলোচনা করব। কোরবানি শুদ্ধ হওয়ার চতুর্থ শর্ত হচ্ছে এমন একটা সময়ে কোরবানি করা যেটা শরীয়ত কর্তৃক নির্ধারিত। শরীয়ত কর্তৃক নির্ধারিত সময় হলো ঈদুল আযহার সালাত আদায়ের পর থেকে ইয়াউমুন নাহারের পুরো দিন এবং রাত এবং পরবর্তীতে আইয়ামুত তাশরিকের শেষ দিন সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। তাহলে মোট 4 দিন কোরবানির সময়। কোরবানির সময়টা সূর্য উদয়ের পর থেকেই শুরু হয়। অতএব কেউ যদি সূর্য উদয়ের পরে সালাতুল ঈদ আদায় করে তাহলে তারপর থেকেই সে কোরবানি করতে পারবে। কেউ যদি সূর্য উদয়ের আগে কোরবানি করে তাহলে তার কোরবানি শুদ্ধ হবে না। এবং সূর্য উদয়ের পরে সালাতুল ঈদের আগেও যদি কেউ কোরবানি করে তাহলেও তার নুসুক এবং কোরবানি শরীয়তে শুদ্ধ বলে গণ্য হবে না। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক হাদিস সহিহ বুখারীর মধ্যে বর্ণিত হয়েছে। একটা হাদিস শুধু এখানে উল্লেখ করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান যাবাহা ক্বাবলা সালাতি ফালিউঈদ, যে ব্যক্তি সালাতুল ঈদের আগে জবেহ করে, কোরবানি করে, তাহলে সে যেন সেটাকে রিপিট করে, সালাতের পরে রিপিট করে আরেকটা জবেহ করে, কারণ তার পূর্বের কোরবানিটা কোরবানি বলে গণ্য হয়নি, সেটা শুধুমাত্র আল্লাহর নামে জবে করা হয়েছে বলে গণ্য হবে। সুতরাং আমরা শরিয়া কর্তৃক নির্ধারিত সময়টা খেয়াল রাখতে হবে। এটা নিয়ে আমরা আলাদা একটা পর্ব করব ইনশাআল্লাহ, সেখানে দলিলগুলো পেশ করব। আমাদেরকে শুধু মনে রাখতে হবে এটা একটা শর্ত, কোরবানির জন্য নির্ধারিত সময়েই কোরবানি করতে হবে। সেটা শুরু হওয়ার আগে যেমন কোরবানি করা যাবে না, সেটা শেষ হওয়ার পরেও কোরবানি করা যাবে না, করলে সেটা কোরবানি বলে গণ্য হবে না। পঞ্চম যে শর্তটি সেটি হলো নিয়াতুত তাদহিয়া, কোরবানি করার নিয়ত। যে পশুকে আমরা ঈদুল আযহার দিনে, ইয়ামুন নাহারের দিনে আমরা জবে করছি, সেটি কোরবানির নিয়তে জবে করতে হবে। কেউ যদি শুধু গোশ খাওয়ার জন্য জবে করেন তাহলে সেটি কোরবানি হবে না। নিয়তটা এখানে শর্ত, কারণ যে কোনো আমলের ক্ষেত্রে সে আমলটা শুদ্ধ আমল হিসাবে গণ্য হওয়ার জন্য নিয়ত শর্ত। ইন্নামাল আমালু বিন্নিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এ প্রসঙ্গে আরো অনেক দলিল আছে। অতএব কোরবানির জন্য নিয়তটা শর্ত। এক্ষেত্রে আমাদের ওলামায়ে কেরাম এবং বিশেষ করে আল আইম্মাতুল আরবাআহ তারা সকলেই একমত হয়ে এই শর্তটি তারা নির্ধারণ করেছেন শরিয়াতের বিভিন্ন দলিলের আলোকে। তাহলে আমরা মোট 5টা শর্ত পেলাম উদহিয়া শুদ্ধ হওয়ার জন্য বা আমাদের কোরবানি শুদ্ধ হওয়ার জন্য এই 5টি শর্ত পূরণ করতে হবে। আসুন আমরা আমাদের কোরবানি যাতে সার্থক হয়, সুন্দরভাবে আদায় হয়, সেজন্য শর্তগুলো একটু অনুধাবন করি, বুঝি। এই শর্তগুলোর উপর পরবর্তী পর্বে আমাদের আরও একাধিক বিস্তারিত আলোচনা আছে, সেগুলো আপনারা শুনবেন। শর্ত পূরণের জন্য পরিপূর্ণ চেষ্টা সাধনা অব্যাহত রাখবেন। আল্লাহ যেন আমাদের এই কোরবানিকে সার্থক করেন, কবুল করেন, সে দোয়া রেখে আজকের মতো এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।